হ্যালো গাইজ, আমি কাটা দিলে naru bolchi.
গাইস, আমি নাড়ুর বেটার বউ বলছি কাটাডি থেকে।
সত্যি মানে তোমার ছেলের কি বিয়ে হয়ে গেছে?
hello gys, আমি নাড়ুর ফুল বলছি চাচড়ার থেকে।
hello gys, আমি নাড়ুর ভাই পাড়ু বলছি বান্দোয়ান থেকে।
এই যে আমি কাঁটাডি থেকে naru bolchi, এই ডায়লগটা মাথায় এলো কি করে? পড়াশোনা?
পড়াশোনা আমার মাধ্যমিক ফার্স্ট ডিভিশন। hello gys, আমি naru bolchi কাটা দিলে। আর আজ আজকে গরম গরম ভাবরা ভাজা হয়েছে, তো সবাই চলে আসো যে যে খাবে।
হ্যালো বন্ধুরা, আমি কাটাডি থেকে naru bolchi, এই ডায়লগটা তো তোমরা অনেকেই শুনেছো। তো আজকে আমি সেই ব্যক্তির কাছে যাব, আর এই যে ডায়লগটা কি করে ওর মাথায় এলো, বা এই যে সোশ্যাল মিডিয়ায় দেখছি, ইনস্টাগ্রাম ফেসবুকে দেখছি অনেকেই বলছে আমি নাড়ুর বেটার বউ বলছি, কেউ বলছে আমি নাড়ুর ভাই
আমি নাড়ুর বেটার বউ বলছি কাটা।
গাইস, আমি নাড়ুর ভাই পাড়ু বলছি।
বলছি, কেউ বলছে আমি নাড়ুর ভাইপো বলছি। তো এই যে সত্যি কি ওরা বটে নাকি আপনি ইয়ার্কি করছে সেটাও জেনে নেবো। আর আজকে ওই নাড়ুদার সঙ্গে কথা বলে জেনে নেবো যে তার একটু জীবন কাহিনীটাও, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাহলে এবার যাই। এই যে পাই গেছি আমাদের সেই সকলের প্রিয় নাড়ুদাকে। তো নাড়ুদা আগে একবার ডায়লগটা শুনে দাও।
hello gys, আমি naru bolchi কাটা দিলে।
তো এবার তাহলে এক এক করে সমস্ত প্রশ্ন করছি আর এক এক করে উত্তরটাও জেনে নিচ্ছি।
বলো।
তাহলে বলো, এই যে ডায়লগটা hello gys আমি কাঁটাডি থেকে naru bolchi, এই ডায়লগটা মাথায় এলো কি করে?
মাথায় এলো মানে আমার মেন ব্যবসা গাড়ি, তো ড্রাইভার গুলাকে ডাকার জন্য এই গাইজ এদিকে আয়, এই গাইজ ওইদিকে যা, হ্যাঁ এই বলতে বলতে hello gys কবে কবে চলে আসছে আমার মাথায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার মানুষ ভালো লাগতে শিখলো, মানে বলতে লাগলো, হ্যাঁ বলতে লাগলো যে নাড়ুদার ডায়লগটা ভালো শোনাচ্ছে, তুমি চালান যাও।
তখন তুমি মানে ওই ভিডিও এবার শুরু করছিলে। হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আমার বাসুদাই বললে ফোন করে যে নাড়ুদা এই ডায়লগটা তুমি এটার মধ্যে রাখবেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাস শুরু করে দিলি ওই রাখা প্রত্যেকটা ভিডিও।
প্রত্যেকটা ভিডিও তো ওইটাই। আর তারপর আচ্ছা, তোমার ভিডিও বানা কতদিন হলো?
আমার সবে মাত্র এই 5 মাস কিছুদিন হবে।
5 মাস। এই 5 মাসের মধ্যে এত ভাইরাল।
হ্যাঁ
আচ্ছা, এই যে কাঁটাডিতে আগে আমরা আসছি, অনেকেই পার হয়, কিন্তু এই যে তোমার নামে এখন তো অনেকজনেই তোমার নামে কাঁটাডিটাকে চিনছে, কাঁটাডিকে জানে ঠিক আছে, বাট বিশেষ করে এখন কিছুদিন ভাইরাল হয়েছে বেশি তোমার নামে।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ
এটা তোমার কিরকম, তোমার যে এই পাড়া প্রতিবেশীর রিয়াকশন কিরকম হচ্ছে?
সবাই ভালোবাসে, ভালোবাসা দেয় আর গর্বিত বোধ করে।
সবাই ভালোবাসে আর সবাই ভালো বলছে। আচ্ছা, এখন দেখছি তুমিও আশা করি দেখেছো কি নাই, একটা আমি ভিডিও দেখলাম যে একজন ওই কড়া নিয়ে একটা মেয়ে এসে বলছে হ্যালো গাইস আমি কাঁটাডি থেকে নাড়ুর বেটার
আমি নাড়ুর বেটার বউ বলছি কাটাডি থেকে।
বেটা
বউ বলছি। এটা কি সত্যি মানে তোমার ছেলের কি বিয়ে হয়ে গেছে?
না না, আমার ছোট ছেলে,
ছোট ছেলে, কত বয়স ওর?
একটা 8 বছর হবে, একটা 14 বছর হবে, একটা 12 বছর।
আচ্ছা, তিনটা ছেলে আছে। তাহলে ওই যে বেটার বউ বলছে ওইটা সত্যি না?
না না,
আচ্ছা, ওটা তাহলে আপনি করে ওই ভিডিওটা তুমি দেখেছো না?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, আবার তোমাকে ওরা ফোন করেছিল বা কথা বলেছে, মানে ওদের সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে?
ফোন করে নাই, আমি সবাইকে লাইক কমেন্ট করি, ভালো কমেন্টই করি, এগিয়ে যাও, আমি পাশে আছি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কিন্তু দেখেছিলি, বলছে hello gys আমি নাড়ুর বেটা বলছি কাটার দিকে।
হ্যালো গাইস, আমি নাড়ুর বেটা বলছি কাঁটাড়িলে।
ও ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার নিজের ছিল, রিয়েল রিয়েল।
বোতলটা বোতলটা ও আচ্ছা, ওইটা তোমার নিজের ছিল, বলে ওইটা রিয়েল ছিল বলে। তখন পর্যন্ত তো শুনলে যে নাড়ুদা তো এমনিতেই দেখেছো একটু হাসি ফুর্তির মানুষ, একটু মুখটা একটু হাসি হাসি, আর সবাইকে হাসি ফুর্তিতে রাখে। কিন্তু একটা মানুষ যেমন হাসি ফুর্তিতে থাকে, তার কিন্তু একটা দিক থাকে, একটা মানে কি বলবো আর দুঃখের দিক বা একটা স্ট্রাগলের দিক থাকে। তো সেই ব্যাপারেও একটু নাড়ুদার সঙ্গে জানিয়ে নেবো তোমার একটু স্ট্রাগলটা, মানে ছোট থেকে তো তার মানে হাসি ফুর্তি নাই, যে মানুষের তো কষ্ট দুঃখ তো থাকে, সেরকম তোমার কিছু একটু কাহিনীটা বলো।
স্ট্রাগল বলতে আমি যখন 4 বছর ছিলি, 3 থেকে 4 বছরের মধ্যে, মনে নেই অত সঠিক, তখনই আমার মা মারা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তারপর ওই বাবার সঙ্গে থাকছি, বাবা বিয়া করে নেই, দ্বিতীয় বিয়া করে নেই আমাদের সুখের জন্য।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের সংসারটা এখনো ভাগ হয়নি, পুরা সংসারটা একসঙ্গে আছে।
হুম, একসঙ্গেই আছে। ক ভাই তোমরা?
হ্যাঁ, আমরা আমার বাবা কাকুরা আছে 6 ভাই, সবাই এখনো সঙ্গে আছে।
আচ্ছা আচ্ছা, সবাই এখনো সঙ্গে। বা এটা কিন্তু, এটা সত্যি মানে খুব সুন্দর লাগলো যে এখনকার যুগেও যে এরকম সবাই ভাই ভাই সঙ্গে আছে, মানে এটা একটা ভাবার বিষয়।
বিশাল মিল, আর যে কোনো কাজ হোক মানে কেউ কোনো বুঝতে পারে না এখানে, চাপ নেই।
হ্যাঁ, কে কোনো না, মানে সবাই একদম মিলেমিশে কাজ করে।
হ্যাঁ,
বাহ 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 বাহ।
আর তারপরেই 16 বছর প্রায় হলো বাবা মারা গেছে।
হুম।
বোনের বিয়া দিয়েছি, ভাইয়ের বিয়া দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা
আর ঘরের যে কোনো সেরকম কাজ হোক মানে আমাকেই দৌড়তে হয়, হসপিটাল থেকে শুরু করে সব।
আচ্ছা আচ্ছা, দৌড়তে হয়। আচ্ছা, মানে পড়াশোনা?
পড়াশোনা আমার মাধ্যমিক ফার্স্ট ডিভিশন, সায়েন্সে পড়তেছিলি।
মাধ্যমিক ফার্স্ট ডিভিশন। হ্যাঁ
তারপরে যখন বাবার অ্যাস্থমা রোগ হলো, মানে দোকানে বেশি কাজ করতে পারতো না, তখন আমাকে পড়ার ছেড়ে দিতে হলো স্টপ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে ওই মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন করার পরও ছাড়ে দিলে?
হ্যাঁ, ছাড়ে সায়েন্সে পড়তেছিলি আমি,
হ্যাঁ, সায়েন্সে পড়তেছিলে। তাহলে ভাবো, নাড়ুদা শুধু যে এমনি কমেডি করে কমেডি লয়, নাড়ুদা কিন্তু সব দিক থেকে পারদর্শী, মানে যেটাকে বলা হয় অলরাউন্ডার। নাড়ুদা কিন্তু এমনি ভাবো যে তোমরা শুধু কমেডি করে কমেডি না, পড়াশোনা তো কিন্তু খুব ভালো ছিল। ভাবো সায়েন্স নিয়ে পড়তো আর সেটা আবার ফার্স্ট ডিভিশনে পাস করেছিল। কিন্তু সেই সময় একটু পরিবারের অসুবিধা থাকার কারণে সেই সময় নাড়ুদা কিন্তু পড়াশোনা ছাড়ে দেয়।
ছাড়ে দিতে হলো
নাড়ুদা তারপরেও কিন্তু এই ব্যবসার লাইনে আসে নাকি, মানে ওই গাড়ি শুরু করো নাকি?
ব্যবসার লাইনে। হ্যাঁ, তখন হ্যাঁ গাড়ি নাই, প্রথমে ছিল মিষ্টি দোকান, তারপর ওই বাবা থাকাকালীন মোবাইল দোকান ছোট মোটো একটা খুললি, তারপর মোবাইল দোকানটাকে বিশাল বড় করে দিলি।
প্রথমে মিষ্টি দোকান ছিল। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপর মোবাইল দোকান করলি, আর মিষ্টি দোকানে থাকতে, তারপরে গাড়ি চলে এলো আমার জীবনে।
আচ্ছা আচ্ছা
গাড়ি এখন 5টা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, গাড়ির পর
আর অবসর সময় আমি দোকানটাকে দেখি, আর গাড়ির ভাড়ায়ও চলে, আর মোবাইল দোকানে ছেলে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাবো যে এমন একটা মানুষ যে সবাইকে এত এরকম ভাবে হাসাচ্ছে, কিন্তু তার কাহিনীটা, স্ট্রাগলের কাহিনীটা শুনলে যে কেউ অবাক হয়ে যাবে যে সেই নাড়ুদা যে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন করার পরও, সায়েন্স নিয়ে পড়ার পরও ছাড়িয়ে দিয়ে এখন নিজের পায়ে দাঁড়াচ্ছে, নিজের ব্যবসায় দাঁড়াচ্ছে। আচ্ছা, এই যে তুমি হঠাৎ করে ভাইরাল হয়ে গেল, আমি শুনলাম যে তোমার নিয়ে নাকি গানও বেরাচ্ছে,
আমি কাটা দিলে naru bolchi. আরে hello gys. হ্যাঁ, গানটা আমার দম দম ভালো লাগছে, ফুর্তি লাগছে, গর্ব হচ্ছে।
তো এটা তোমার কিরকম লাগছে? ফুর্তি লাগে? তাও তোমার ডায়লগ নিয়ে হচ্ছে না, শিকারি দা বানাচ্ছে নাকি?
হ্যাঁ, শিকারি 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 আমার নিজের পাশের ভাইয়ের মতো একদম। ভাই মানে কি, একদম ছোটবেলা থেকে আমরা একসাথে।
আচ্ছা আচ্ছা, তা ওই গানটা এখন বানাচ্ছে, কাটাটি থেকে naru bolchi।
হ্যাঁ, Basudev আছে আর আদিত্য দাও আছে, মানে আমাদের baburao, baburao দা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চার জন মিলে এই গানটা মানে বানাচ্ছ, মানে এবার যা হচ্ছে সব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, গানটা এই দু একদিনের মধ্যে চলে আসবে, সবাইকে বলবো আমি দেখতে, গানটা খুব ভালো হবে।
হ্যাঁ একদম একদম, সবাই যারা যারা এই ভিডিওটা দেখছে একদম গানটা দেখবে, আমি লিঙ্কও দিয়ে দেবো।
হ্যাঁ,
গানটা কিন্তু খুব ভালো, আমি শুনেছি গানটা খুব ভালো, একদম পুরো নাচার মতন।
গানটা আমাকে নিয়ে বটে, গানটা পুরো গানটা আমাকে নিয়ে।
আর নাড়ুদার নিয়ে ওটা নাড়ুদা কিন্তু নাচেছে। আর এই গানটাই ওই সবারই আছে, ওই যে বেটার বউ বেটা সব সব একদম আছে গানটা।
হ্যাঁ,
গানটা শুনে কিন্তু সেই রকম মজা পাবে তোমরা। তাইলে এই ভাইরাল হওয়ার আগে আর ভাইরাল হওয়ার পরে কি পরিবর্তন
পরিবর্তন আমার মধ্যে কিছু না, আমি
তোমার মধ্যে? তো কিছু নাই, মোটামুটি একটা আশেপাশের লোক বা অনেকজন থাকে না যে ভাইরাল হওয়ার আগে তো তোমাকে অত পাত্তা দিত না, ভাইরাল হওয়ার পরে এইরকমের মানে সাপোর্ট করার সময় অত
হ্যাঁ, ওটা তো, ওটা বাস্তব, ওটা বাস্তব। তখন কেউ ছিল না, প্রথম দু এক মাস আমাকে অনেক মানে জটিলতার মধ্যে দিয়ে, হ্যাঁ,
কথাও শুনেছো কেউ? আচ্ছা, এমনি তো অনেকে হয়, আমিও যেহেতু একজন মানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বটেই, তো ট্রোল করে হঠাৎ কেউ যদি কোনো ভিডিও ভাইরাল হয়ে গেল তো হঠাৎ বলবে কি দমে টাকা কামাচ্ছে, দমে টাকা পাচ্ছে, কে আবার কোনো ভিডিও যদি খারাপ হলে গেছে আর নাই হয়ে গেছে, পাগল হয়েছে, এই ধার ধার ঘুরে বলছে, ভিডিও বানাই বলছে খেপা পাগলা বটে, এরকম তো, এরকম তোমাকে শুনতে হয়েছে নাকি?
ট্রোলের শিকার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না পাগল হয়েছে, হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, শুনতে মানে হয়েছে।
শুনতে হয়েছে, মানে ট্রোল করে
হ্যাঁ, সেটা কমেন্টের মাধ্যমে এরকম মুখে মুখে কেউ কিছু বলে না।
ও তো ওই দূর থেকেই বলে, আর যেগুলা শোনাই না নিজেরাই আলোচনা করে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো, হ্যাঁ,
কিন্তু এখন ওইটা ধীরে ধীরে কমে গেছে।
একদম এখন ভালোবাসার মধ্যে আছে সবাই।
এখন তো তোমার দেখছি পার ডে তোমার হাজার হাজার ফলোয়ার্স বাড়ছে। আর আচ্ছা, দিনে তো অনেকেই দেখি আমি মাঝে মধ্যে ফেসবুকে আমি স্ক্রল করতে করতে চলে আসে যে, তারপর তুমিও ছাড়ো দেখি স্টোরিতে, পার ডে তোমার সঙ্গে কেউ না কেউ দেখা করতে আসে।
হ্যাঁ, হাজার ওগুলো সব এখন 200-250 লোক পার ডে আসে, 200-250 লোক প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
তো কতজন? 2 থেকে 250 লোক পার ডে দেখা করতে আসে, মানে দূর দূর থেকে।
টাটা থেকে সেদিন চলে আসলেন না রাত 9টার সময়, বাবরা ঘোরাতে বললো, ঘোরাই দিলি আমি, খাইলে দাইলে আরামসে চলে গেল।
ও বাবরা বাজা খাই চলে গেল।
হ্যাঁ,
সত্যি নাড়ুদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর নাড়ুদা যেরকম ভিডিওতে দেখছো, বাস্তব জীবনে তার থেকেও ভালো, কেননা আমরা তো আসছি, আমরা তো মিশছি, আমরা জানি মানে হাসি ফুর্তির লোক, আর সবাইকে কিন্তু সম্মান করতে জানে। তো আমি কোনো একটা খারাপ ব্যবহার দেখি নাই, এমনকি আমি শুটিং এর টাইমেও দেখেছিলি দু একজন দমে বিরক্ত করতেছিল, তাও কিন্তু হাসি মুখে ও ই করলো, ওটাকে ট্যাকেল করে নিল। তো নাড়ুদার যে নতুন গান আসছে ওটাকে সবাই সাপোর্ট করো, আর নাড়ুদাকেও আর একটু বেশি করে যারা যারা আমার ভিডিও দেখো তারা সাপোর্ট করো, ঠিক আছে? চলো সবাই ভালো থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর নাহলে আমাকে মেসেজ করবে। নেক্সট পার্ট 2-তে তখন বাকিটা বলবো। চলো সবাই ভালো থাকো, আর একবার ডায়লগটা দিয়ে বলে দাও,
ধন্যবাদ। hello gys, আমি naru bolchi কাঁটা দিল্লি।
আর একটু বলে দাও লাইক ফলো সাবস্ক্রাইব করতে।
আর আমাদের দু ভাইকে লাইক ফলো শেয়ার আর কমেন্ট করে দিবে, আর পারলে ভাইরাল করে দিবে।
বাস বাস, তারপরে ভাবরা ভাজাটা হবে কি।
একদম।
চলো সবাই ভালো থাকো, টাটা।